বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি কই মাছ দিয়ে আলু টমেটোর ঝোল তরকারির রেসিপি। সহজ আর মজাদার একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। চুলাটা অন করে আমি পরিমাণ করে সয়াবিন তেল নিচ্ছি, 1 চামচ সাদা জিরা ফোড়ন দিচ্ছি। জিরাটা ফুটে আসলে এক বাটি পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা হাই হিটে ভেজে এরকম লুক আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার বাকি মশলা অ্যাড করে দেবো। লাল মরিচের গুঁড়া 1 চা চামচ উঁচু করে দিয়েছি, ধনিয়া জিরের গুঁড়া 1 চা চামচের কম নিয়েছি, মাছের মশলা হাফ চা চামচ, লবণ স্বাদ মতো নিচ্ছি 1 চা চামচ, আর হলুদের গুঁড়া 1 চা চামচ নিয়েছি। আদা রসুনের পেস্ট আমি 2 চা চামচ দিয়েছি। এবার ভালো করে আবারও মশলাগুলো পেঁয়াজের সাথে কষিয়ে নেবো এরকম লুক আসা পর্যন্ত, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবার দিয়ে দিচ্ছি মাছ। আমি এখানে 6 পিস কই মাছ ইউজ করেছি, চাইলে যে কোনো মাছ দিয়ে রান্নাটা করিয়ে নেওয়া যাবে। মাছের সাথে মশলাগুলো ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, এতে করে মাছটা ভাজা ভাজা হবে। লুকটা এরকম হয়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবার আমি মাছটা কুক করার জন্য পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রান্না করে নেব মাছটা 80% রান্না হওয়া পর্যন্ত। আমি ঢাকা খুলে মাছটা নেড়ে চেড়ে দিচ্ছি, মাছটা তুলে নিচ্ছি। আমার মাছটা 80% কুক হয়ে গেছে যেরকম চেয়েছিলাম। সেম প্যানে আমি মশলার মধ্যে আলু কাটা দিয়ে দিচ্ছি। আলু কাটা দিয়ে ঢেকে আমি আলুটা কষিয়ে নেব বেশ কিছুক্ষণ সময়, এতে করে আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসবে। এ পর্যায়ে আমি আলুটা সিদ্ধ করার জন্য 2 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, 6 থেকে 7টি কাঁচামরিচ ফালি। ঢাকা দিয়ে রান্না করে নেব আলুটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকা খুলে আমি সব কিছু মিক্স করে নিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি তুলে রাখা মাছ। আবারও দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পানি। এই পানিতে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব পছন্দ মতো একটা গ্রেভি হয়ে আসা পর্যন্ত। আমার রান্নাটা অলরেডি হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা। আর চুলার হিটটা লোতে রেখে 5 মিনিট দমে রাখবো। সব কিছু মিক্স করে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। আমি লবণটা চেক করেছি, পারফেক্ট আছে। সেম রেসিপি ফলো করে একবার বাসায় ট্রাই করতে পারেন, অনেক মজাদার একটা রেসিপি। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম।